আমি কি কিছু ভুল বলেছি পরি?
না তো, তুমি তো কোনো ভুল বলনি সৌরভ। আজ সব ভুলগুলো ঠিক আর সব ঠিকগুলো ভুল। আমার অনেক কাজ আছে, হ্যাঁ আমি যাই।
আরে পরি,
এই যে মিস্টার, চলেন চলেন এদিকে আসেন।
আরে
আরে আসেন তো, আসেন আসেন আসেন। ঘটনাটা কি বলেন তো? তলে তলে এত দূর আর আমরাই কিছু জানি না।
কিসের কথা বলছেন?
আরে আপনার আর পারমিতার ইটিস পিটিসের কথা বলা হচ্ছে।
হুম, আপনাদের দুজনকে কিন্তু খুব মানাবে।
ওই কম্পিটিশন থেকে শুরু, তাই না?
দেখুন, আপনারা যেমন ভাবছেন ব্যাপারটা এরকম কোনো কিছু না। আমি পারমিতাকে পছন্দ করি সত্যি, কিন্তু ও।
আরে বলেন বলেন, তার মানে পারমিতা আপনার সাথে পরকিয়া করছিল, আর সেদিন আমাকে কতই না কথা শোনালো।
ইরফান শোনো, ইরফান।
রিয়া দাঁড়া, আমি চলে যাব। যা হয়েছে খুব ভালো হয়েছে, একদম চিন্তা করবি না। হুম, মাথাটা শুধু ঠান্ডা রাখবি, আর বাকি যা কিছু হবে আমি ঠিক সামলে দেব।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ভাবি, তাহলে এখন আমি আসি। আসসালামু আলাইকুম।
আবার আসবেন।
আপনি সবকিছু ভালোভাবে ম্যানেজ করবেন বলে আশা করছি। আসি।
এইসব কি হচ্ছে পারি? আর এইসব কেন করছো তুমি? সৌরভের সাথে তোমার কি?
রিয়ার সাথে তোমার যা, সৌরভের সাথে আমার তা।
পারি, এখনো কিন্তু সবকিছু শেষ হয়ে যায়নি, তুমি এখনো আমার স্ত্রী।
স্ত্রী? আমি আমি তোমার স্ত্রী, তাই নাকি?
পারি, পারি, তুমি কি খেয়েছো? পারি, কি খেয়েছো তুমি? Are you drunk?
এই যে মিস্টার সৌরভ, আপনি ডিটেলস আমাকে বলতে পারেন, আমি কাউকে কিচ্ছু বলবো না, বুঝেন না ব্যাপারটা?
বলেই ফেলেন।
ওয়েট, কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে মজা করে বলেন বিষয়টা। সুমির মা, এই সুমির মা, এই রিয়া, তুমি ওখানে কি করছো? এখানে আসো, আসো। সুমির মা, কিচেনে যাও, কোল্ড ড্রিঙ্কস গুলো নিয়ে আসো, যাও।
এই শোনো, আমি এখন মজা করব। সৌরভের সাথে আমার বিয়ে হবে, আমরা এক রুমে থাকবো, তারপর আমরা হানিমুনে যাব। কোথায় যাওয়া যায় বলো তো ইরফান? এই তোমরা যাবে আমাদের সাথে? ও তোমরা তো আবার বড় লোক, তোমরা যাবে ইউরোপ, আমেরিকা। সৌরভের অত টাকা নেই বুঝছো, কিন্তু ও ওর স্ত্রীকে ঠিকই মর্যাদা দেবে।
পারি, এইভাবে কথা বলছো কেন তুমি? তুমি কি খেয়েছো সত্যি করে বলো তো পারি?
কি খেয়েছি? ওই যে ওটা, আমি ওটা খেয়েছি।
সুমির মা, এই সুমির মা, এটা তো মদ, তুমি মদ খেয়েছো পারি?
আমার যা ইচ্ছা আমি তাই খাবো, ছাড়ো না তুমি আমাকে।